চাঁপাইনবাবগঞ্জে পবিত্র রমজান মাস উপলক্ষে মাত্র ১ টাকায় নামমাত্র মূল্যে ইফতার সামগ্রী বিতরণের ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে বিএনপি। এই উদ্যোগে কলা, খেজুর, বেগুনি, পেঁয়াজু, জিলাপি, শসা, গাজর সহ ১২ থেকে ১৫ ধরনের ইফতার সামগ্রী দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার ১৯ ফেব্রুয়ারি বিকেলে জেলা শহরের সরকারি কলেজের প্রধান ফটকের সামনে বসেছে ১ টাকার ইফতার স্টল। নামমাত্র মূল্যে ইফতার নিতে নিম্ন আয়ের ও খেটে খাওয়া মানুষের দীর্ঘ সারি দেখা যায়। উপকারভোগীরা বলছেন, স্বল্প আয়ে রমজানে ইফতার জোগাড় করতে এই উদ্যোগ তাদের জন্য বড় সহায়তা হয়ে উঠেছে। চাঁপাইনবাবগঞ্জের মাস্টারপাড়া এলাকার রিকশা চালক আতিকুর রহমান বলেন, সারাদিন রিকশা চালিয়ে ২০০ টাকার বেশি আয় করা যায় না। এই টাকা দিয়ে ইফতার কেনা যায় না, কারণ অন্য বাজার করতে হয়। তবে ১ টাকার ইফতার পেয়ে ভালো লাগছে। ১ টাকায় অন্তত ১৫ রকমের খাবার পেলাম। এই মানবিক কর্মসূচির মাধ্যমে সমাজের ছিন্নমূল ও নিম্ন আয়ের মানুষ যেন স্বাচ্ছন্দ্যে ইফতার করতে পারেন, সেই লক্ষ্যেই আয়োজন করা হয়েছে বলে জানান জেলা বিএনপির সদস্য সচিব রফিকুল ইসলাম। তিনি বলেন, রমজানে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য। স্থানীয় সুশীল সমাজও উদ্যোগটিকে সাধুবাদ জানিয়েছে। তাদের মতে, এমন কার্যক্রম সমাজে সহমর্মিতা ও মানবিক মূল্যবোধ জাগ্রত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর আগে গত বছরের প্রথম রোজা থেকে শেষ রমজান পর্যন্ত ১ টাকায় ইফতার বিতরণ করা হয়।
চাঁপাইনবাবগঞ্জ জেলার এই প্রাণকেন্দ্র New Market, Sentu Market, college গেটের সামনে আমরা এক মাস ব্যাপী ১ টাকার ইফতারি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আপনারা জানেন যে পবিত্র মাহে রমজান মাসে বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন এলাকা থেকে স্বল্প আয়ের মানুষ, দুস্থ মানুষ, খেটে খাওয়া মানুষ শহরের মধ্যে আসে, কিন্তু তারা স্বাস্থ্যসম্মত ইফতারি না পাওয়ার কারণে ঠিকমতো তারা ইফতারি করতে পারে না। এইটাকে আমরা সামনে রেখে আমরা যেন সবার ইফতারি স্বাস্থ্যসম্মত হয়, ইফতার যেন ঠিকমতো করতে পারে, তারই ধারাবাহিকতায় আমরা কাউকে সাহায্য নয়, ১ টাকার বিনিময়ে স্বাস্থ্যসম্মত ইফতারি আমরা বিতরণ করছি। আমরা আপনাদের কাছে জানাতে চাই, গত বছর আমরা করেছিলাম, এবছর আমরা করছি, আগামীতে ইনশাল্লাহ করব। বাংলাদেশ জাতীয় দল বিএনপি জেলা শাখার পক্ষ থেকে এটি পরিচালনা হচ্ছে এবং অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আপনারা যদি কেউ হৃদয়বান ব্যক্তি এই পবিত্র মাহে রমজান মাসে সোয়াব কামাবার আশায়, এই মাগফিরাতের মাসে, রহমতের মাসে যদি আপনারা কেউ ইফতারি দিতে চান এই দুস্থদেরকে, আপনারা বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসতে পারেন, আপনারা নিজেরা কিনে দিতে পারেন, আপনারা এই প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনারা দুস্থ মানুষদের মাঝে ইফতারি দিতে পারেন। এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে যদি কেউ নতুন জামা কাপড় দিতে চান এই ছিন্নমূল লোকজনদেরকে আপনারা এখান থেকে এই প্ল্যাটফর্ম ব্যবহার করে কিন্তু আপনারা দিতে পারেন এবং যাতে এই এলাকার মানুষ সহযোগিতা পেয়ে যাতে স্বাচ্ছন্দ্য ঈদ করতে পারে, সাহারি খেতে পারে এবং ইফতার করতে পারে, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আমাদেরকে খুবই ভালো লাগছে। গত বছর আমরা করে এটা সাকসেসফুল হয়েছিলাম এবং গত বছর আমরা খুবই সাকসেস এবং খুব সাড়া পেয়েছিলাম। তারই ধারাবাহিকতা আমরা এটা করতেছি। আমাদের কাছে খুব ভালো লাগছে যে আমরা অন্তত পক্ষে গরিব মানুষ, দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারছি এবং স্বাস্থ্যসম্মত ইফতার দিতে পারছি, এ বলে আমাদের কাছে খুব ভালো লাগছে।
Aditi Dewan, CN Bangla news desk.